আমাদের ভাইয়ের রক্তের বিনিময় আমাদের ছাত্র সমাজের বিজয় উল্লাস উদযাপন করতেছি। এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আমাদের দীর্ঘদিন যাবৎ তুমুল আন্দোলনের পর এই রাক্ষসিনী আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করেছে। আমাদের ভাইদের রক্তের পরে বিভিন্নভাবে পুলিশ চালিয়ে দিয়েছে। আগামী দিনের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী খালেদা জিয়া।
আমরা বিজয়ের মিছিল দিচ্ছি, বিজয়ের। আমাদের 1971 সালের মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু 2024 সালে আমরা এই যুদ্ধ দেখেছি। আজকে ছাত্ররা দেখিয়ে দিয়েছে তারাও পারে। আমরা স্বাধীন, জয় বাংলাদেশ।
ভাই, এত উল্লাস কি?
উল্লাস, আমরা উল্লাসের কারণ হচ্ছে আমাদের স্বৈরাচার সরকার পতন হয়েছে, এই খুশিতে চুনারুঘাট আনন্দ মিছিল হচ্ছে। এখন আমাদের একটাই দাবি, আমাদের দালাল ব্যারিস্টার সুমনকে আমাদের হাতে এনে তুলে দেওয়া হোক। একটাই চাওয়া, ব্যারিস্টার সুমনকে আমরা চাই। এই দালালকে আমরা দেখে নেব ইনশাআল্লাহ।
রাজপথে আছি, রাজপথে থাকবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের পরে সেই ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। বাংলাদেশের ছাত্র সমাজ বুক চিতিয়ে রক্ত দিয়েছে। আজকে যে স্বাধীনতা অর্জন করেছি আমরা, সেটা ছাত্র সমাজের অবদান। আপনারা দেখেছেন কিভাবে আমার ভাই আবু সাইদকে হত্যা করা হয়েছে, কিভাবে আমার ভাই মুগ্ধকে হত্যা করা হয়েছে। তার এক ফোঁটা রক্তের বিচার না হওয়া পর্যন্ত এই বাংলার আপামর জনতা